আরব আমিরাতের ভিসা নিয়ে হার্ডলাইনে আমিরাত সরকার। বাংলাদেশিদের জন্য অনৈতিক পন্থা অবলম্বন করায় বন্ধ হতে পারে চিরতরে ভিসার পথ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরব আমিরাতে বাংলাদেশে যারা অবস্থান করছেন এবং বাংলাদেশ থেকে যারা যেতে যাচ্ছেন, আমরা জানি বাংলাদেশ থেকে একটা হিউজ পরিমাণ সংখ্যায় লোকজন আরব আমিরাতে আসলে যেতে চায়। আরব আমিরাত আমাদের জন্য একটা স্বপ্নের জায়গা। আমরা বিদেশ বলতেই অনেক সময় আগে বুঝতাম দুবাইকে। এখন দুবাইতে গত 2012 সালে হঠাৎ করে বাংলাদেশিদের জন্য আসলে ভিসা প্রক্রিয়া স্থগিত করে দেওয়া হয়। সেটা দীর্ঘদিন বন্ধ থাকার পরে সীমিত আকারে খোলে কিছুদিনের জন্য, এবং এই সীমিত আকারে খোলার পর আবার সেটা 2024 সালের জুলাই আগস্টের পর বন্ধ হয়ে যায় এবং ভিসা প্রক্রিয়া বন্ধ করে দেয়। অতীতে যেই নর্মাল ক্যাটাগরির ভিসাগুলো, যেগুলো মানে অন্য এই ধরনের কার্যক্রমের আওতায় পড়তো না, সেগুলো বর্তমানে বন্ধ রয়েছে। এর ভিতরে রয়েছে visit visa, tourist visa, general tourist visa, বর্তমানে সেটাও বন্ধ করে দিয়েছে। এই বন্ধ হওয়ার কারণ কিন্তু আমরা সেখানে গিয়ে অনৈতিক অভিবাসনে জড়িয়ে পড়ছি, আমরা লুকিয়ে যাচ্ছি ট্যুরিস্ট ভিসায়, ভিজিট ভিসায় গিয়ে আমরা সেখানে প্রপার ওয়ার্ক পারমিট না থাকার পর আমরা বিভিন্ন ধরনের কাজে জড়িয়ে পড়ছি এবং সেই কাজগুলো দ্বারা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরি করছে। এবং এছাড়াও বাংলাদেশে একটা কমন ফ্যাক্টর রয়েছে যে যেই ছেলেটা বা যার বাংলাদেশে আসলে ভবিষ্যৎ নেই, বাংলাদেশে হয়তোবা দেখা গেছে যে কিছু কিছু, সবার কথা বলা হচ্ছে না, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে দেখেন, উর্দুতে একটা কথা আছে যে একটা বাগান নষ্ট করার জন্য হাজারটা পেঁচার প্রয়োজন নেই, একটা পেঁচাই একটা সমস্ত ফুলের বাগান নষ্ট করার জন্য যথেষ্ট। এখন যারা বিদেশে যাচ্ছেন এর ভিতরে আমাদের কিন্তু আপনাদের এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে আমাদের এখান থেকে বাংলাদেশে অনেক সময় দেখা যায় যে যেই ছেলেটাকে আসলে বাংলাদেশ নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না, তাকে বাবা মা চিন্তা করে যে তাকে আমি বাইরে পাঠিয়ে দেবো। এরা সেখানে যাওয়ার পরে বিভিন্ন ধরনের অনৈতিক কাজে জড়িয়ে পড়ে, ড্রাগস থেকে শুরু করে নারী কেলেঙ্কারি থেকে শুরু করে চুরি থেকে শুরু করে ছিনতাইয়ের পর্যন্ত, এবং বাংলাদেশি মলগুলোতে চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের, আপনারা কল্পনাও করতে পারবেন না এমন এমন ধরনের কাজে তারা বিদেশের মাটিতে গিয়ে জড়িয়ে পড়ে। এবং দুবাইতে বলা হচ্ছে অভিবাসন রিলেটেড অপরাধ সব বিভিন্ন ধরনের ছোটোখাটো অপরাধ এবং বড় ধরনের অর্গানাইজড ক্রাইমের ক্ষেত্রেও বাংলাদেশিদের একটা উল্লেখযোগ্য সংখ্যক বৃদ্ধি দেখা যাচ্ছে। এবং রিসেন্টলি যেই ধরনের একটা ট্রেন্ড দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে ইলিগেল কাজের জন্য, দুবাইতে ইলিগেল কাজের জন্য রিক্রুট করা হচ্ছে। ফেসবুকের বাংলাদেশের যে বিভিন্ন গ্রুপগুলো রয়েছে, এছাড়া বিভিন্ন ধরনের যে প্রবাসী গ্রুপগুলো রয়েছে, এই গ্রুপগুলোতে এরকমভাবে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে যে ইলিগেল কাজের কাজ রয়েছে, কেউ যদি করতে চান মাসে 4-5 হাজার দিরহামের অফার দেওয়া হচ্ছে এবং সেই অনুযায়ী তাকে সেই কাজে নিযুক্ত করা হচ্ছে। এবং এরা এই ইলিগেল কাজগুলো আসলে কি, বিভিন্ন ধরনের অনৈতিক কাজ, ড্রাগস রিলেটেড কাজ করছে, বিভিন্ন ধরনের চুরি রিলেটেড কাজ করছে, বিভিন্ন ধরনের অর্গানাইজড ক্রাইমের সাথে সংযুক্ত ধরনের কাজ করছে।
এবং বাংলাদেশিদের ক্ষেত্রে এই প্রবণতাটা অনেক বেশি পরিমাণ দেখা যাচ্ছে। পাকিস্তানিদের ক্ষেত্রে প্রবণতা রয়েছে যথেষ্ট পরিমাণ, ইন্ডিয়ানদের ক্ষেত্রে তুলনামূলকভাবে এই প্রবণতা কিছুটা কম। তাদের ক্ষেত্রে তারা অর্গানাইজড ক্রাইম কম করে, তাদের যে সেন্ট্রালাইজড ক্রাইমগুলো রয়েছে বা সেই ধরনের কাজের ক্ষেত্রে তারা কিছু কিছু যুক্ত রয়েছে, কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের ক্ষেত্রে এই প্রবণতা অনেক বেশি পরিমাণ দেখা যাচ্ছে। এবং এর জন্য দুবাই সরকার কিন্তু এই দুই দেশের উপরই যথেষ্ট পরিমাণ বিরক্ত এবং ত্যক্ত বিরক্ত। এবং যারা এই ধরনের কাজ করছে তারা ভাবছে যে আমি বাংলায় বিজ্ঞাপন দিচ্ছি, আমি বাংলায় করছি, কিন্তু আপনাদের আসলে জেনে অবাক হবেন যে দুবাই সরকারের যে ইন্টেলিজেন্স, তাদের যে অনলাইন মনিটরিং সেক্টর অনেক স্ট্রং এবং তারা এআই ডিপেন্ডেন্ট অনলাইন মনিটরিং সেক্টরের কারণে এই ধরনের তথ্যগুলো কিন্তু আসলে তাদের কাছে পৌঁছে যাচ্ছে এবং তারা এই ধরনের অ্যাক্টিভিটিসের কারণে আসলে বাঙালিদের উপর চরম বিরক্ত হয়ে যাচ্ছে। এবং তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত যতটুক একটা পূর্বানুমান পাওয়া যাচ্ছে, কেন বারবার খুলে দেওয়ার কথার পরেও দুবাই ভিসা খুলছে না, তার পূর্বানুমান হচ্ছে এই ধরনের কর্মকাণ্ডগুলোর সংখ্যা বৃদ্ধি পাওয়া। এবং এ থেকে কিন্তু দুবাই সরকার হার্ড লাইনে চলে যাওয়ার যথেষ্ট পরিমাণ সম্ভাবনা রয়েছে। এবং দুবাই সরকার হার্ড লাইনে চলে গিয়ে দীর্ঘ সময়ের জন্য অলরেডি প্রায় 13 বছর যাবৎ বাংলাদেশের জন্য ভিসা সেভাবে বন্ধ রয়েছে। এখন দীর্ঘ সময় বলতে যদি আরও 13, 14, 15, 20 বছর হয় তাহলে বাংলাদেশের কিন্তু রেমিটেন্স প্রবাহে যথেষ্ট পরিমাণে একটা ধাক্কা আসবে এবং এই ধাক্কা সামাল দেওয়া কিন্তু বাংলাদেশ সরকারের জন্য অনেক বেশি পরিমাণ কঠিন হবে। যেখানে বর্তমানে বাংলাদেশ সরকার রেমিটেন্সের আয়কে দ্বিগুণ করার জন্য 30 বিলিয়নকে 60 বিলিয়ন, 70 বিলিয়ন উন্নীত করার জন্য চেষ্টা করছে, সেখানে এই ধরনের অর্গানাইজড এবং সংগঠিত দালাল চক্র এবং অপরাধ চক্রের অপরাধ কার্যক্রম এই পথকে শুধু বাধাগ্রস্তই করবে না, চিরতরে বন্ধও করে দিতে পারে। তাই বাংলাদেশ সরকারের প্রতি, প্রবাসীদের প্রতি আমাদের ইচ্ছা থাকবে, আপনারা আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা নিজে থেকেই কখনো এই ধরনের অপরাধমূলক কাজে জড়িয়ে যাবেন না। আপনাদের কাছে অফার আসার পরও আপনারা জড়িয়ে যাবেন না, কারণ আপনি যদি একবার গ্রেপ্তার হন, একবার সেখানে বন্দী হন, তাহলে তার জন্য আপনাকে সারা জীবন সেটা শাস্তি ভোগ করতে হবে। আপনি সেখানেও শাস্তি ভোগ করবেন, সেখান থেকে সারা জীবনের জন্য নিষিদ্ধ করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। বাংলাদেশেও আপনি আর কোনোদিন বাইরে হয়তো বা যেতেই পারবেন না। এবং বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের মনিটরিং কার্যক্রম আরও বৃদ্ধি করুন, এই দালাল চক্রকে নিয়ন্ত্রণ করুন। যদি দেশের রেমিটেন্স প্রবাহ বাড়াতে চান, অবশ্যই আপনাদেরকে অ্যাক্টিভ বেশি হতে হবে। সরকার গা ভাসিয়ে চলে যেতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, অন্যকেও দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাস সম্পর্কে যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।